একবারে তেতাল্লিশ।
একবারে তেতাল্লিশ, ষাঁড় বাচ্চা সহ গাভী সহ তেতাল্লিশ।
ষাঁড় বাচ্চা সহ গাভী দর্শক তেতাল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ চল্লিশ করে দেন, চুয়াল্লিশ হাজার টাকা কোরবানি উপযোগী ষাঁড় গরু দর্শক দেখেন একদম সতেরো হাজার টাকা দর্শক বকনা মাছের।
আচ্ছা চুয়াল্লিশ, সতেরো যান, সতেরো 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 আর ওইটা কুড়ি, জোড়া সাঁত্রিশ।
আচ্ছা আচ্ছা সাঁত্রিশ ছত্রিশ মাশাআল্লাহ।
জোড়া জোড়া যদি কেউ নে ছত্রিশ ছত্রিশ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক আজ হচ্ছে বারোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ সোমবার, অবস্থান করছি খুলনা জেলা বটিয়াঘাটা উপজেলা অবস্থিত ভাতগাতি গ্রামে। দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে দুইটা ষাঁড় ষাঁড় গরু আছে, দুইটা বাচ্চা আছে, একটা গাভী, দুইটা গাভী বাচ্চা আছে। এই গরুগুলোর দাম জানাবো আপনাদেরকে, সাথে থাকুন, ভালো লাগবে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখিছে,
বেচা কেনা কেমন?
আল্লাহর রহমতে ভালো।
ভালো।
জি,
গরুর দাম তো বেশি
বাড়িয়ে যাচ্ছে এখন, সামনে তো বাড়বে, এটা তো আমি জানি না, খালি দর্শকও জানে যে যে সামনে কুরবানি কাছে আসতেছে যত তত গরুর বাজার বৃদ্ধি থাকবে।
তাই? হুম, বেড়ে যাবে। আচ্ছা, আজকে তো অল্প কয়টা গরু, কারণ কি?
হ্যাঁ, আজকের আপনার কম যে দাম, তাতে আজকের হাটে কিনতে পারি নাই, বুঝছেন, অনেক দাম।
আচ্ছা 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 হুম।
হুম,
তো ভাই শুরুতে আসেন আমরা গাভী বাচ্চা দেখি। হ্যাঁ?
জি জি, গাভী হচ্ছে অর্ধেক, মানে আটখান বয়স।
এই যে গাভী বাচ্চা, গাভীর দাঁতে কয়খান? আরে বাচ্চা দেখে তো আমি রীতিমতো অবাক। দর্শক দেখেন দেশির পেটে বাচ্চা, নাভি কতটা ঝুলানো আর সুন্দর কোয়ালিটি।
বাচ্চা দেখেছেন? হ্যাঁ,
বাচ্চার বয়স কত ভাই?
বাচ্চার বয়স কত? তিন সাড়ে তিন
তিন মাস, সাড়ে তিন মাস।
এরকম,
গাভীর দাঁতে কয়খান? অর্ধেক বয়স।
অর্ধেক বয়স।
আচ্ছা, দুধ কি হয় ভাইজান?
দুধের গ্যারান্টি দিতে পারবো না, বাচ্চা খেয়ে বাঁচবে।
তবে বাচ্চা খেয়ে বেঁচে থাকতে পারে। হুম,
আর এর দুধতে দুধ ধুয়ে খেলে তো আরো বাচ্চা তো বাচ্চা তো দুধ লাগে অনেক।
আচ্ছা আচ্ছা, কেমন কি চাচ্ছেন?
হুম, তাতে করে দুধের কথা বলতে পারবো না। দাম চাইছি হচ্ছে ছচল্লিশ। হ্যাঁ, তা না আপনার নেওয়া যাবে হচ্ছে চুয়াল্লিশ।
হুম, একদম
আচ্ছা একবারে বলে দেবো,
বাটার রেটটা বলে দেন তো ভাই,
একবারে তেতাল্লিশ।
আর একটু কমায় দেন, বিয়াল্লিশ বিয়াল্লিশ করে বাটার রেট করে দেন।
না কম করা যাবে না, না করা যাবে না, তেতাল্লিশ তেতাল্লিশ, একবারে তেতাল্লিশ।
তাহলে কত? তেতাল্লিশ, একবারে তেতাল্লিশ। ষাঁড় বাচ্চা সহ গাভী দর্শক তেতাল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ।
ষাঁড় বাচ্চা সহ গাভী সহ তেতাল্লিশ।
আর এদিকে আর একটা গাভী বাচ্চা আছে, এই গাভীটা কি গাভীন আছে নাকি?
যে যে গাভীটা গাভীন আছে না এটাই আমি বলতে পারবো না, তবে ওর ভাবে গতিতে যা বোঝা যায় বাচ্চা বড় হয়ে গেছে তো, তাতে গাভীন হতে পারে।
হুম,
দক্ষিণে গরু ছেড়ে দেওয়া থাকে।
আচ্ছা, হুম, দাঁতে কেমন আছে?
হ্যাঁ, দাঁত এই যে দেখেন, দাঁতের যে বয়স খুব সুন্দর বয়স আসলে, এই যে এরকম বয়স থাকবে দেখেছেন?
হুম, ইয়ং বয়স, ইয়ং ইয়ং বয়স।
হ্যাঁ, দেখেছেন অবস্থা, সুন্দর বয়সের।
আচ্ছা সুন্দর। গাভীর দাঁতে আটটা।
আটটা, মানে ছয়টা ছিল ভেঙ্গে আর দুইখানে হচ্ছে আটটা।
হ্যাঁ, আর এই বাচ্চাটা কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা, বয়স কত?
বয়স কত বাচ্চার?
চার মাস পাঁচ মাস।
চার পাঁচ মাস।
যে এটা সাইজ হচ্ছে গাভী বাচ্চা সাইজ পঁয়ষট্টি।
কেমন কি চাচ্ছেন? আচ্ছা, ষাঁড় বাচ্চা নাকি এটা?
হ্যাঁ, যে ষাঁড় বাচ্চা
ষাঁড় বাচ্চা, বাচ্চাটা ষাঁড় বাচ্চা, গাভী বাচ্চা পঁয়ষট্টি চাচ্ছেন, ছেড়ে দেবেন কত কি হলে?
পঁয়ষট্টি সাইজই। ছেড়ে দেবো হচ্ছে আপনার জায়গায় ষাট হাজার।
বেশি হয়ে যায় না ভাই?
হুম,
বেশি হয়ে যায় না?
বেশি লাগতেছে আপনার কাছে?
আমার কাছে একটু লাগতেছে আর কি।
কয় টাকা বেশি লাগতেছে আপনার কাছে?
আচ্ছা একটু লাগতেছে।
আচ্ছা বলতি
আপনি কত দিতে পারতেছেন আজকে লাস্ট?
আচ্ছা ষাটের থেকে দুই হাজার কম।
পঞ্চান্ন করেন।
পঞ্চান্ন করলে কিভাবে? গাড়িটার দামই তো চল্লিশ, আর বাচ্চাটার দাম হচ্ছে যে কুড়ি।
পঞ্চান্ন করলে আমার কাছে মনে হয় যে ঠিক আছে। আমার কাছে মনে হয় পঞ্চান্ন করলে ঠিক আছে।
আচ্ছা সাতান্ন।
না না একটু কমান, পঞ্চান্ন করা যাবে না?
হুম না করা যাবে না।
কত করা যাবে একবারে বলে দেন।
আচ্ছা ছাপ্পান্ন, ছাপ্পান্ন হাজার,
ছাপ্পান্ন হাজার। হ্যাঁ দর্শক, এই গাভী সহ ষাঁড় বাচ্চা ছাপ্পান্ন হাজার টাকা।
ছাপ্পান্ন।
গাভীটা কিন্তু বড় আছে, কতটা বুঝতে পারতেছেন তা আমি বুঝতেছি না।
বড় ফ্রেম তো, হ্যাঁ ফ্রেম বড়।
আচ্ছা, এই দুইটা ছিল গাভী বাচ্চা না?
যে
আচ্ছা মাশাআল্লাহ। পরে এদিকে দুই দাঁত নাকি ভাই এটা?
এটা দাঁত কি হয়েছে দেখি একটু ক্যামেরাটা ধরেন দেখি কি হয়েছে। না হয়ে পারে না, এই যে নড়তেছে বুঝছেন, হয়ে যাবে না মোটে ইনশাল্লাহ হয়ে যাবে না।
হুম ইনশাল্লাহ।
সুন্দর মাল রে।
এটা কি ফক্সের দাগ ছিল তাই না ভাই?
হ্যাঁ বসন্ত হয়তো গুটি না কি বলে ওই উঠেছিল, কিন্তু বোঝা যাচ্ছে না, পুরো সমান হয়ে গেছে, খুব ভালো হয়ে গেছে, শরীরও ভালো।
এ তো গোশ, গোশও তো মোটামুটি এখন আছে, ভালো আছে।
হুম
আচ্ছা, কেমন কিছু আসছেন এটা?
এটার দাম সাইজ হচ্ছে আপনার পাঁচচল্লিশ, তেতাল্লিশ,
কত হলে দেবেন আজকে? কম কি?
আচ্ছা বিয়াল্লিশ, না আর কমান যাচ্ছে না,
আর একটু কমান যাবে না? চল্লিশ করে দেন। বাটার রেট কত?
সাড়ে একচল্লিশ, আচ্ছা একচল্লিশ।
একচল্লিশ করেন দেন, একচল্লিশ। একচল্লিশ হাজার টাকা দর্শক, কোরবানি উপযোগী ষাঁড় গরু, দেশি জাতের কোরবানি উপযোগী ষাঁড় গরু।
সুন্দর ষাঁড়। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তারপরে এদিকে আছে আর একটা ভাই, এটা তাদের কয়খান?
জয়। এটার দাঁত দেখি একটু দেখি, এর যে শিং তাতে তো
চারখান হয়ে গেছে মানে না? চারখানের কথা হিসাবে আসে,
ধুয়ে নইছে মানে, হ্যাঁ
দুইখান আছে। দেখছেন কি দুইখান হয়েছে তো?
দুইখান হয়ে পারি নাই।
আচ্ছা আচ্ছা, কেমন কিছু আছে এটা?
সাতছি তো আটচল্লিশ,
কত হলে দেবেন আজকে?
বাটা
হুম, বাটার রেট বলে দেন।
পাঁচচল্লিশ, না
আর একটু কমান যাবে না? না একটু কমাই দেন ভাই। তবে একবারে কত হলে দেবেন?
পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ ভাই।
একদম পাঁচচল্লিশ, চুয়াল্লিশ করেন, চুয়াল্লিশ যান, চুয়াল্লিশ করে দেন।
আচ্ছা আচ্ছা পাঁচশো কম যান, আচ্ছা চুয়াল্লিশ।
চুয়াল্লিশ হাজার টাকা কোরবানি উপযোগী ষাঁড় গরু দর্শক দেখেন। তারপরে এটা এই দুটো বকনা, এটা বয়স কত?
যে কত পাঁচ মাস কি ছয় মাস,
কেমন চাচ্ছেন এটা?
ওটা চাইছি সাড়ে তেইশ,
বেচা কিনা?
সাড়ে বাইশ,
একদম বাটার রেট বলে দেন বিশ হাজার।
না আচ্ছা বাটা আচ্ছা বিশ, বিশ না, বিশ না কুড়ি, কুড়ি না বিশ না কুড়ি, কুড়ি হাজার।
বিশ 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 হাজার টাকা। তা কত? কুড়ি। আবার বিষ খেয়ে যাচ্ছে কেউ মারা গেল। কুড়ি হাজার টাকা দর্শক, মাত্র কুড়ি হাজার টাকা বকনা বাছুর। তারপরে লাল কালার, এ বেটা হা।
বকনা রে কি রঙের বকনা, এই কোথায় নেই, এই এই কোথায় হচ্ছে, এই
পরে এটা, এটা বয়স কত?
এই একটা আছে প্রাম পাঁচ মাসটার ব্যাস, এটা সাইজ হচ্ছে কুড়ি, পাঁচশো কম, একবারে আঠারো, একবারে আঠারো।
কেমন চাচ্ছেন? বেচা কিনা? একদম একবারে আঠারো, কম নেই না?
আচ্ছা পাঁচশো কম, সাড়ে সতেরো।
কত? ষোলো করা যাবে না?
না এই দেখেন এটা একবার <clears throat> বেছিলাম, কিন্তু টাকা বলা এটা আসলে ঠিক হবে না, দরকার নেই।
কত করা যাবে? হুম আচ্ছা,
যাক মোটামুটি এইটা সাড়ে সতেরো, সতেরো যান, সতেরো, সতেরো, সতেরো আর ওইটা কুড়ি, জোড়া সাঁইত্রিশ, জোড়া জোড়া যদি কেউ নে ছত্রিশ, ছত্রিশ, এই এক জোড়া নিলে ছত্রিশ।
একদম সতেরো হাজার টাকা দর্শক বকনা বাছুর। আচ্ছা আচ্ছা, সাঁইত্রিশ, ছত্রিশ, মাশাল্লাহ। আজকে এই ছয়টা গরু ছিল না?
যে zero one seven two three five two three six four nine, সাদাল বাজার বাড়ি, পাঁচ নম্বর ভান্ডারকোট ইউনিয়ন, বটিয়াঘাটা থানা, খুলনা জেলা।
আচ্ছা, ফোন নাম্বার ঠিকানাটা একটু বলে দেন।
এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ সবই আছে, যোগাযোগ করতে পারবেন। এই মালগুলো যদি কেউ নিতে চান দুই পাঁচ দশ হাজার টাকা, দুই না পাঁচ দশ হাজার টাকা বুকিং করা লাগবে।
অ্যাডভান্স।
হ্যাঁ, তাহলে মালগুলো থাকবে, না হলে মালগুলো টাকা না দিলে অন্য আরেকজনের বল ফোন দিলে তাকে বিক্রি করে দেবো।
আচ্ছা, ধন্যবাদ।
হুম, ধন্যবাদ।
হ্যাঁ, শেষ করতে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।